আজকে একটা ফোন কিনতে গেছি, অনেক দিন ধরে ভাবতেছি ফোন কিনবো ফোন কিনবো, কিন্তু কেনাই হচ্ছে না। অনেক দিন ধরে ইতেছে ফোনটা নষ্ট হয়ে গেছিলো, ভালো video করতে পারতেছি না। দামি ফোন দিয়ে video না করলে না, কিন্তু আমার তো দামি ফোন না, কম দামি ফোন। সবাই তো আইফোন দিয়ে video করে, আমিও ফেসবুকেতে টাকা পাই নাই, তারপরে আইফোন কিনবো। কলেজের ভাই বোনেরা দোয়া করেন আমার জন্য, আমি যেন বাইরে লইয়ে যেতে পারি আর যেন আইফোন কিনতে পারি, তারপরে ভালো ভালো video করবো। কম দামে ফোন তো ওই জন্য আমার video কেউ দেখে না। এই দেখেন আজকে আমার ফোনটা এবারে নষ্ট হয়ে গেছিলো, পরে একটা ফোন কিনে আনছি। ফোন কিনে আনে পরে এই যেই করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ফোনটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আমি তো যাই একটু কী করি আপনাদের সাথে শেয়ার করি, কলেজের ভাই বোনেরা জানাবেন ফোনটা কেমন হয়েছে। ফোনের এই বেশি অত অভিজ্ঞতা নাই, তাও আনছে কিনে। কে কোনো জানা থাকলে জানাইেন তো। ভালো ফোন কিনবো পরে যদি ফেসবুকেতে টাকা কামাই করতে পারি, ফেসবুক যদি টাকা দেয় তাহলে ফোন কিনতে পারবো। ফেসবুক আর বা কলেজের ভাই বোনেদের হাতেই তো আমার টাকা কামাই করে আরি। ভাই বোনেরা আপনাদের ভালোবাসা, কলেজের ভাই বোন আপনারা ভালোবাসা দেবেন আর ফেসবুক ভালোবাসা দেবে, তাহলে যদি।